আজকে আবার চলে এসেছি। আপনারা সবাই ভালো আছেন তো? এই যে বৃষ্টি হচ্ছে বন্ধুরা, চলুন এই যে কাঁকরোল নিয়ে এসেছি, কাঁকরোল দিয়ে আজকে রান্না চলে এসেছি। কাঁকরোটাকে কেটে নেবো। এই দেখুন বন্ধুরা, কেটে নিচ্ছি। এইভাবে আমি কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এইভাবে আমি কেটে নিচ্ছি। কাটা হয়ে গেলে আমি ফিরে আসছি। কাঁকড়ো, আলু, বেগুন সব কেটে আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার আমার উনুনটা ধরে গেছে, আমি কড়াটা বসিয়ে দিচ্ছি। কড়া গরম হয়ে গেছে, আমি তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, আমি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটা দিয়ে দিচ্ছি। এবারে পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আমি মশলাটাকে ভেজে নিচ্ছি। দেখতে থাকুন বন্ধুরা। এবার আমি এটাকে দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়েছি, ভালো করে ভেজে নিচ্ছি। কাঁকড়োটাকে ভালো করে পেঁয়াজের সঙ্গে ভেজে নিচ্ছি, দেখতে থাকুন। বেগুন দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে আনাজটাকে কষিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, দেখতে থাকুন। পরিমাণ মতন নুন দিয়ে দিচ্ছি।
পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার আমি পরিমাণ মতন লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, পরিমাণ মতন জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে আনাজটাকে কষিয়ে নিচ্ছি, মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। দেখতে থাকুন। আমার কষানো হয়ে গেছে, আমি পরিমাণ মতন জলটা দিয়ে দিচ্ছি। আর আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি। সিদ্ধ হয়ে গেলে আমি ফিরে আসছি। ঢাকাটা খুলে দেখি দেখছি আনাজগুলো সিদ্ধ হয়ে গেছে নাকি। দেখুন, হ্যাঁ, আলু সিদ্ধ হয়ে গেছে, বেগুন সিদ্ধ হয়ে গেছে, কাঁকরোলটাও সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এবারে হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এইভাবে বেগুন, আলু আর কাঁকরোল দিয়ে রান্না করে খাবেন, খুব ভালো লাগবে। ভালো লাগলে আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, মেসেজে লিখে জানাবেন, সাবস্ক্রাইব করবেন। আমি আবার কালকে ফিরে আসছি। দারুণ রঙটা হয়েছে, খুব সুন্দর গন্ধটা বেরিয়েছে।